হ্যালো গাইস, তো এই এখন রুমে চলে আসছি মাঠ থেকে।
ফাইনালি আমাদের মাঠ
মাঠ হয়নি আমাদের, খুবই দুঃখের কথা, তো হাসতেছি কি বলবো।
মাল পড়ে গেছে।
এই যে এই ফর্মটা দিচ্ছে, এটা ফিল আপ করতে হচ্ছে তোমাদের। তো আমরা ছয়জন ছিলাম, ছয়জনের মধ্যে কেউ মাঠ করতে পারিনি, খুবই দুঃখের কথা। তবুও হাসি মুখে বলতেছি, অনেকে বলবে দাদা তুমি আসতে হবে না আবার, তো কী বলবো।
Next time, next time,
এই যে বন্ধু কিছু বলবে
নেক্সট টাইম দেখা হবে আবার।
তো মানে এরকম অবস্থা যে মাঠে ছেলেপেলে বলতেছে, ছেলেপেলে ধরছে ভালোই দশজন বারো জন করে। কিন্তু আজকে নিজে গিয়ে দেখলাম খুবই অবস্থা খারাপ।
এটা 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 ক্যাম্পে আছে একশো কটা দিদি, একশো কটা
মোটামুটি দেড়শো একশোর ব্যাচ হচ্ছে, একশো পঁচাত্তর এরকম ব্যাচ হচ্ছে। তো ছেলেপেলে ধরছে চারজন, তিনজন, পাঁচজন, পাঁচজনের বেশি ধরছে না আর কি, এক কথায় পাঁচজনের নিচে একশো জনের মধ্যে। আর ট্রেকের অবস্থা যেটা সম্পূর্ণই খারাপ, একদম বাজে অবস্থা।
চারশো টাকা, চারশো না তিনশো, তিনশো তিনশো সত্তর টাকা।
আমি খালি পায়ে দৌড়েছিলাম, তো জায়গায় জায়গায় মানে পাথর ফেলে দিয়েছে এরকম অবস্থা, আর মাটি ফেটে গেছে, লাল মাটি, খুবই ট্রেকের অবস্থা খারাপ। আর টাইম যেটা, টাইমের গল্প হচ্ছে ঠিকঠাক টাইম দিচ্ছে না, যেটা লিগাল গল্প আর কি। পাঁচের ডাউন যাদের টাইম আছে তারাই মাঠ করবে এখানে, যাদের উপরে আছে পাঁচের তারা কেউ মাঠ করতে পারছে না এখানে, এরকম অবস্থা।
না না
তো তোমাদের যাদের টাইম পাঁচের ডাউন আছে তারা অবশ্যই আসো এখানে,
আমাদের যেটা ছিল মাঠে যতগুলো স্পেস ছিল ওটা সব পঞ্চাশের আছে, দশটা পনেরোটা আর আমাদের একশো টাকা ছিল, তাহলে
তো তারা অবশ্যই আসো, ওদের হয়ে যাবে মাঠ, চাপ নেই। আর যারা উপরে মারছো ওদের কিন্তু হবে না। কেন আমি নিজে গিয়ে আজকে আসলাম, অবস্থা খারাপ এখানে।
হ্যাঁ
এখানে না আসে তোমরা এক কাজ করো, হয়তো আসামে এসো, দার্জিলিং এসো, মাঠ হয়ে যাবে। আমি বলছি এই জায়গায় অবস্থা খারাপ, পুরো অবস্থা খারাপ এখানে একদম। চলো দেখা হচ্ছে আবার, কিছু করার নেই, হার জিত আছেই জীবনে, আবার সামনে বছর আসতে হবে, দেখা যাক কী হয়।
আরে গুড মর্নিং আমরা চারে ঘুমটা দিচ্ছি
বাড়ি গিয়ে ভালো করে প্র্যাকটিস করতে হবে এবার।
এই বাল
তো চলো, আর তোমরা কত তারিখে আছে অবশ্যই আসো, মাঠ টাট করে যাও। চলো তাহলে দেখা হচ্ছে আবার।
ফাইনালি গাইস আমরা বেরিয়ে গেছি রুম থেকে, এই যে বসে আছি এখন স্টেশনে, দেখতে পাচ্ছ রুম থেকে বেরিয়ে গেছি, এখন বাড়ি যাচ্ছি। কি বলবো দুঃখের কথা, মাঠ টাট হয়নি, সবাই বাড়ি যাচ্ছে, এই যে সব মন খারাপ হয়ে বসে আছে, দেখতে পাচ্ছ তো অবস্থা একদম খারাপ। ছেলে পেলে একদমই ধরছে না, কি বলবো এরকম অবস্থা, না বাড়াবো ছেলে ধরছে, একশো জন ছাড়ে, একশো জনের মধ্যে তিনজন চারজন ছেলে পেলে ধরছে, এরকম অবস্থা। আর এর আগে তোমরা জানো আমি মাঠ করেছিলাম, এবার মানে এর আগেবার মাঠ করেছিলাম, ওই আশা নিয়ে আসছিলাম যে এবার মাঠ করে মাঠ টাট করে এবার দেখা যাক কি হয়। এর আগেবার তো মেরিটে কাটা গেছি, হয়নি, ওই আশা নিয়ে আসলাম কিন্তু হয়নি। খুবই দুঃখের কথা, কি বলবো, যে কাউকে বলতে পারছি না এরকম অবস্থা, যে বাড়ি থেকে ফোন করেছে ফোনটা রিসিভ করতে পারছি না, এরকম অবস্থা। ফোন করে কি বলবো না বলবো, এত মন খারাপ আর কি। এই যে বন্ধু বলে একদম দেখতে পাচ্ছ পুরো মন খারাপ একদম, দেখতে পাচ্ছ মানে সবই আশা নিয়ে আসলে যে মাঠটা হবে এবার। প্র্যাকটিস মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না, কিন্তু ছেলে না ধরলে আমাদের তো কিচ্ছু করার নেই বন্ধু, কি করবো, মন খারাপ করে আর কি হবে। ওরে মেলখা, ওই মেলখা, মন খারাপ করে কি লাভ, ছেলে পেলে না ধরলে কি করবে,
পাঁচটা কুড়ি। গুয়াহাটি থেকে। আর তোমার
সবই ভাগবো।
যা কপালে লেখা আছে সে হবেই, বলে লাভ নেই। তা আবার দেখ চেষ্টা করবো সামনে বছর কি হয় দেখি। এবার হলো না, সামনের বছর নিতে হবে, এটাই হচ্ছে কথা। প্র্যাকটিস করতে হবে আরো ভালো, এর থেকে হয়তো কমতি ছিল সেই জন্য হয়নি। তো তোমরা যারা যারা আসতে চাচ্ছ সবাই ভালো করে প্র্যাকটিস করে আসো, আর খাবার নিয়ে আসবে ভালো করে, মানে খাবারের অসুবিধা পাওয়া যায় না, ঠিকঠাক করে খাবার টাবার নিয়ে আসবি। চলো এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ির দিকে তার একদম দেখাচ্ছে বাড়ি গিয়ে। তাহলে এটা এখান থেকে শেষ করছি আমি, বাড়ি গিয়ে তারপর তোমাদের মাঝে দেখা হচ্ছে একটু ফ্রেশ হয়ে। চলো তাহলে।